আজ বারৈয়ারহাটে আমাদের মিরসরাইয়ের একজন তরুণ ফ্রিল্যান্সারের মার্কেটার্স ওয়েব নামে একটা এজেন্সি, যেটা গত ফেব্রুয়ারি মাসে যাত্রা শুরু করেছিল। আজকে এখানে সেটার একটা আমরা যেটাকে হেড অফিস বলছি, সেটাকে আমরা হেড কোয়ার্টার হিসেবে আমরা উল্লেখ করছি। আমাদের এখান থেকে আমরা দেশ এবং দেশের বাইরে বিভিন্ন কান্ট্রিতে আমরা ইতিমধ্যেই সুনামের সাথে আমাদের IT যে সার্ভিসগুলো রয়েছে ওগুলা আমরা প্রোভাইড করছি। ইতিমধ্যে আমরা এখান থেকে ওয়েবসাইট ডিজাইন, ওয়েবসাইট ডেভেলপমেন্ট থেকে শুরু করে গ্রাফিক্স, ডিজিটাল মার্কেটিং থেকে শুরু করে একটা প্রতিষ্ঠানের ওয়ান স্টপ সলিউশন আমরা এই মার্কেটার্স ওয়েব থেকে দিয়ে যাচ্ছি। একই সাথে আমাদের এই অঞ্চলের স্কিল ডেভেলপমেন্ট স্কিলের ডেভেলপ করার জন্য আমরা এখানে একটা স্কিল ডেভেলপমেন্ট সেন্টার হিসেবেও রেখেছি, যেখান থেকে আমরা আমাদের তরুণ উদ্যোক্তাদেরকে, তরুণ যারা রয়েছে তাদেরকে আমরা এখান থেকে IT related প্রশিক্ষণ দিয়ে থাকবো। ইতিমধ্যে আমাদের যে এজেন্সি সেটা বিভিন্ন দেশে সুনামের সাথে কাজ করেছে।
আমরা মিরসরাইয়ের বারৈয়ারহাটে আজকে উদ্বোধন করতে যাচ্ছি এই মার্কেটার্স ওয়েব এজেন্সি। তো এটা হচ্ছে মূলত আমরা এই যারা এই IT related যে সার্ভিসগুলো আমরা প্রোভাইড করে থাকি দেশে এবং দেশের বাইরে, বর্তমানে আমরা এই এজেন্সির মাধ্যমে বিশ্বের অনেকগুলো দেশে আমরা এই ইনফরমেশন টেকনোলজির উপরে যত ধরনের ওয়ান স্টপ যে সলিউশন বলা যায়, আমরা ওয়ান স্টপ সার্ভিস প্রোভাইড করে করে যাচ্ছি।
সিদ্দিক ভাই, কথা বলবো না আর আসবেন। এই
যতগুলো সেক্টর আছে এবং সাব সেক্টর আছে সবগুলোতে আমরা মোটামুটি সার্ভিস প্রোভাইড করে যাচ্ছি।
এখানে একটা ফোন দিয়ে আসলে।